সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, গত টিউটোরিয়ালে আমরা সাম ইফসের দুইটি কন্ডিশন নিয়ে আলোচনা করেছিলাম, নিশ্চয়ই ভিডিওটা দেখেছিলেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোনো ইনকোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের পর্বে আমরা দেখব তিনটা কন্ডিশন ব্যবহার করে কিভাবে countifs নির্ণয় করতে হয়। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদেরকে বিশেষ করে বলছি, আমি প্রতিটি ফর্মুলা শর্ট টেকনিক অর্থাৎ ছন্দের মাধ্যমে দিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি এবং যারা কেরিয়ার নিয়ে ভাবতেছেন তাদের জন্য খুব ইফেক্টিভ টিউটোরিয়াল। তাই আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত পর্বের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন। আচ্ছা, আমরা বললাম যে আমাদের কন্ডিশনগুলো আগে ভালো করে জানতে হবে। যে কোনো ফর্মুলার কন্ডিশন কি কাজে ব্যবহার করে সেটা জানতে হবে। অর্থাৎ আপনি কি উদ্দেশ্যে কন্ডিশন ব্যবহার করতেছেন তার নমুনা আপনাদেরকে অবশ্যই থাকতে হবে, স্পষ্ট ধারণা থাকতে হবে। তা আজকে আমাদের কন্ডিশনের তিনটে উদ্দেশ্য, D T F, yarn description D T F, certificate gots, সাপ্লাইয়ের নাম আছে স্কয়ার কর্পোরেশন। এখন এই স্কয়ার কর্পোরেশনের কয়টা সার্টিফিকেট আছে তা দেখতে জানতে হবে। এই ডাটাটা মানটা আসবে এখান থেকে। দেখেন এখানে আছে ডিটিএফ আছে, এখানে সাপ্লাইয়ের নাম আছে, এখানে অনেকগুলো সাপ্লাইয়ের নাম আছে। এখান থেকে আপনার বস নির্দিষ্ট অর্থাৎ বলল যে ডিটিএফ ইয়ান ওয়ার্ডস স্কোয়ারের কয়টা সার্টিফিকেট আছে তার মানটা নির্ণয় করে দেখেন। তাহলে চলুন শুরু করি। মাইক্রোসফট এক্সেলে কোনো কিছু ওপেন করতে হলে অবশ্যই ইকুয়াল দেব, দিয়ে আমরা ওই ফর্মুলাটাকে ফর্মুলাকে কল করব, কাউন্ট countifs. এরপর আছে প্রথম ক্রাইটেরিয়া রেঞ্জ, অর্থাৎ প্রথম শর্ত কি আমাদের, প্রথম শর্ত হচ্ছে ইয়ার্ন ডিসক্রিপশনে ডিটিএফ থাকতে হবে, তাহলে ডিটিএফকে আমরা কল করলাম। এরপরে হচ্ছে ইয়ার্ন ডিসক্রিপশন জায়গায় আমরা কি লিখব, দুইটা অ্যাপোস্ট্রফি মার্ক অর্থাৎ গুণ চিহ্ন আমরা যেটাকে বলি বাংলায়, দিয়ে এই জায়গায় ডি টি এফ। আচ্ছা, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, দেখুন আমাদের এখানে আছে ডিটিএফ আছে, সামনে অনেকগুলো অক্ষর আছে, পিছনে অনেকগুলো অক্ষর আছে, মানে সংখ্যা আছে, যার কারণে অ্যাপোস্ট্রফি মার্ক অর্থাৎ স্টার চিহ্ন দিলাম, তাহলে কাউন্ট করবে। এরপর দ্বিতীয় শর্তে কি বলা হয়েছে, দ্বিতীয় শর্ত বলা হয়েছে দ্বিতীয় শর্ত বলা হয়েছে যে সার্টিফিকেট হতে হবে কি গডস, যেহেতু এখানে কোনো কিছুই নাই, অর্থাৎ যেভাবে আছে সেভাবে লিখব, মানে সামনে পিছনে কোনো সংখ্যা নাই, যার কারণে এভাবে লিখলাম। তৃতীয় শর্ত বলা হয়েছে, তৃতীয় শর্ত আমাদের কি বলছে যে সাপ্লাইয়ের নাম কি হতে হবে, সাপ্লাইয়ের নাম হতে হবে স্কোয়ার কর্পোরেশন। তাহলে আমরা ডাটাতে যাই, ডাটাতে গিয়ে সাপ্লাইয়ের নামের এখানে আমরা কি দেব, স্কোয়ার কর্পোরেশন, অর্থাৎ স্কোয়ার কর্পোরেশন বানানটা যেভাবে আছে ঠিক সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করব। দেখি একটা বানান নেই, এই যে স্কোয়ার কর্পোরেশন। আর এই ডাবল কোটেশন দেওয়ার অর্থটা হচ্ছে যেহেতু এই মানগুলো স্ট্রিং আকারে আছে, অর্থাৎ টেক্সট আকারে আছে, যার কারণে আমরা এস এসটা বড় হাতের আছে, Q U A R E square corporation C O R P O R A T I O N. আচ্ছা, একটা এফ আছে, সরি। এখন আমরা কি করব, এখন হচ্ছে যদি আমরা এই বানানগুলো আমি বলি, এইগুলোর ক্ষেত্রে প্রতিটা জিনিসের ক্ষেত্রে অবশ্যই ডাটা ভ্যালিডেশন আপনাকে স্পষ্টভাবে অর্থাৎ কি স্ট্রিক্টলি ফলো করতে হবে। যে আপনি এখানে এক ধরনের কাজ করলেন, ওখানে এক ধরনের কাজ করলেন, তাহলে কিন্তু আমাদের রেজাল্ট পারফেক্ট রেজাল্ট আসবে না, আপনি যাহা চাচ্ছেন তা কিন্তু আসবে না।
অর্থাৎ দেখুন আমার রেজাল্ট চলে আসছে। এটা হচ্ছে যে ডিটিএফ ইয়ান সার্টিফিকেট গডস স্কোয়ারের কয়টা সার্টিফিকেট আছে, একত্রিশটা সার্টিফিকেট আছে। এখন যদি আমরা এই ডাটাটা প্রুভ করি, মানে আপনার বসকে তো একটা নির্দিষ্ট একটা মানের দিতে হবে, মানে আপনি তো মানে ধারণার উপর দিতে পারেন না, যা এক জায়গায় আসলে তাই দিতে হবে। এই জন্য আমরা এখানে ডিটিএফ লিখি, ওই মানটাকে প্রুভ করে রাখি, ডিটিএফ ডিটিএফ দিলাম। এরপর আছে গড সার্টিফিকেট দেই, এরপর আছে এখানে স্কোয়ার কর্পোরেশন দেই। এখন শুরু থেকে শেষ পর্যন্ত যদি তাহলে দেখুন কাউন্ট কয়টা আছে, এই দেখেন একত্রিশটা আছে। আমার রেজাল্ট কি আসছে, একত্রিশটা রেজাল্ট আসছে। ভিডিওটাতে কোনো বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিটি ফর্মুলা বিস্তারিত আছে, দেখতে পারেন। এরকম অনেক ফর্মুলা, ছোট ছোট নতুন নতুন টিপস এবং ফর্মুলা পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।